কথায় বলে মানুষের মন না মর্জি। কর্মসূত্রে বাঁকুড়ায় থাকায় আর লোকমুখে শোনার পর অনেক দিন ধরে খুব ইচ্ছা ছিল জানেন, যে কাশীপুর রাজবাড়ি দেখতে যাওয়ার। তো যেই ভাবনা সেই কাজ, দিনটিও রবিবার ছিল, তাই আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলে সকাল সকাল উঠে তাড়াতাড়ি কিছু কাজকর্ম সেরে নিয়ে পরি সেজে গুগল ম্যাপ খুলে বেরিয়ে পড়লাম কাশীপুর রাজবাড়ির উদ্দেশ্যে। অনেকটাই দূরের রাস্তা, তো যেতেও অনেকটাই সময় লাগবে। তো বেরিয়ে পড়েছি যখন, তখন যেতে তো হবেই আর সফরটাও পূরণ করতে হবে। তারপর গিয়ে দেখা যাবে ওখানে কি হয়, তাই না?
দেখো বন্ধুরা, এইখানের দৃশ্যটা দেখো, অপূর্ব। কেমন দু তিন সারির গাছ দেখা যাচ্ছে। বন্ধুরা, কাশীপুর রাজবাড়ি আপাতত এসে পৌঁছে গেছি, কিন্তু
Keep left, then you will arrive at your destination.
কিন্তু গেট বন্ধ। দুঃখের বিষয়, গেট বন্ধ। তো আমি তোমাদের বাইরে থেকে একটু এই যে মানে ধ্বংসাবশেষ প্রায় বলতে গেলে।
এখন গেট বন্ধ থাকে না ম্যাম?
তো বন্ধুরা দেখি ভিতরটা একটু উঁকি ঝুঁকি মেরে দেখা যায় কি, কারণ এখানে এসে জানতে পারলাম দুর্গাপুজোর সময় ছাড়া আর ভিতরে ঢুকতে দেয় না। তো এখানেও লিখে দিয়েছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তো দেখা যাক, বাইরে থেকে একটু দেখা যায়। এখানে একটা আওয়াজ শোনা যাচ্ছে বন্ধুরা, জানি না কিসের আওয়াজ, মনে হচ্ছে অনেক নদীর জল বয়ে যাচ্ছে ভেতর দিয়ে। কারুকাজগুলো দেখো কি সুন্দর। তবে বন্ধুরা মনে হচ্ছে এখানে একটা নেগেটিভ ভাইবস কাজ করছে, জানি না, ক্যামেরাটা অটোমেটিক দুলছে, আমি কিন্তু ধরেই রেখেছি, কিন্তু ক্যামেরাটার ছবিটা অটোমেটিক মনে হচ্ছে নড়ে নড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এদিকেও কারুকাজগুলো খুব সুন্দর, একটু দিয়ে দেখানোর চেষ্টা করছি।
তো বন্ধুরা দেখো, এখানেও সেম বারান্দা, সেম ঘর আছে, এখানেও পাশে আর একটা ঘর আছে, কিন্তু এখানে কোনো আওয়াজ নেই, এখানটায় কোনো আওয়াজ নেই। কিন্তু একই উল্টো দিকের পাড়ে দেখো এখানে যে আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন?
বাদুড়, বাদুড়ের আওয়াজ।
প্রচণ্ড প্রচণ্ড আওয়াজ। এবং অসংখ্য আওয়াজ। আমি তো ভেবেছিলাম প্রথমে কোনো মেশিন চলছে বুঝি, হয়তো জলের কোনো মেশিন, কিন্তু পর পরে খেয়াল করে দেখলাম যে ভিতরে ডানা ঝাপটাচ্ছে। যার জন্য এদের এতটাই নেগেটিভ ভাইবস আছে যে ক্যামেরার ছবিও স্টিল হাত ধরে রেখেছি হাতে, কিন্তু ছবিটা নড়ে নড়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নড়ে নড়ে যাচ্ছে। তো বন্ধুরা এখানে বেশিক্ষণ আর দাঁড়ানো যাবে না, খুব আনকমফোর্টেবল ফিল হচ্ছে আমার, তো আমি চলে যাচ্ছি। আর যখন রাজবাড়িটা বন্ধই রয়েছে, পুজোর সময় ছাড়া খোলে না, তো বেকার এখানে সময় ওয়েস্ট করে আর কোনো লাভ নেই। তাই তাই টাটা বন্ধুরা, রাজবাড়ি থেকে রাজবাড়িতে যে যেখানে আছে ভালো থাকুক। আমরা এখান থেকে টাটা বাই বাই করছি।
এখানে
দাঁড়াও,
আকাশের বাবা চলে এখন কি চা চাটা গরম করে দিবা এনে দিচ্ছি।
আরো বল ঢুকিল। আরো ঢুকিল।
বাবা কিছু।
তো বন্ধুরা দেখো, এখানে ট্রেন বানানো হয়, ট্রেন বানানো।
বন্ধুরা, এইখানটায় দেখো আর একটি বাড়ির, হয়তো এটাও রাজবাড়িরই অংশ ছিল। পুরানো দরজাটা দেখলে তো তাই মনে হচ্ছে, ভাঙা বাড়িরই অংশ। যদিও এইটা ঘুরে ঘুরে গিয়ে ওই রাজবাড়িতে মিলেছে, একই পাঁচিল দিয়ে ঘেরা আছে। তো দেখো এই গেটটা দেখো, দেখলে মনে হচ্ছে না কত পুরনো দিনের, দেখে বোঝাই যাচ্ছে যে অনেক পুরনো দিনের। কত সুন্দর কাজ। ওইদিকে পাঁচিলটা আরও আগিয়ে গেছে, অপূর্ব। দেখো বন্ধুরা, এটা একটি বজরংবলী ঠাকুরের মন্দির। এখানে রাজবাড়ির ঠিক উল্টো দিকে এখানে আছে। দেখতে ভারী সুন্দর, ভারী অদ্ভুত মন্দিরটি, হয়তো অনেক পুরনো দিনেরই, নইলে এর কারুকাজটা একদমই আলাদা, এখনকার মন্দিরগুলোর মতো নয়। দেখেই বোঝা যাচ্ছে। উপরে মন্দিরের মাথাতে ওর একটা পদ্ম ফুল করা আছে, খুবই সুন্দর। যাই হোক, বজরংবলী আমাদের সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করো, এটাই কামনা। যে কত সালে কত বঙ্গাব্দে মন্দিরটা হয়েছিল সেটাও লেখা আছে। এটি রাজপরিবারেরই কোনো একজন রাজকুমারী পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন।
যাই হোক, মন্দিরটা খুবই সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর। পিছনে একটি বট গাছ আছে, বট গাছটি অদ্ভুত দেখতে, প্রচণ্ড পরিমাণ ঝুড়ি নেমেছে, অনেক ঝুড়ি নেমেছে গাছ দুটিতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এবার যাই হোক দেখালাম, এবার বেরিয়ে যাব এখান থেকে। অনেকক্ষণ হয়ে গেছে এসেছি। তো দেখা যাক বন্ধুরা, আগে আর কিছু দেখা যায় কি নতুনত্ব, তাহলে দেখতে পেলে তোমাদের দেখাবো।
তো বন্ধুরা, আজকে আমি কাশিপুর রাজবাড়ি দেখলাম এবং তোমাদেরকেও দেখালাম। আর ভুল সময়ে আসার কারণে ভিতর থেকে দেখতে পারলাম না বা দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। আর তোমরা যারা আসবে ভাবছো তারা কিন্তু ভুল করে আমার মতো পুজোর সময় ছাড়া অন্য সময় এসে পড়ো না, তাহলে দেখতে পাবে না, বাইরের থেকেই দেখতে হবে। তবে তবে হ্যাঁ, এখানে এসে আমি অনেকখানি নেগেটিভ এনার্জি ফিল করেছি, আর সেটা আমার ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে। আমার এর আগে কখনো এমন অভিজ্ঞতা হয়নি। তাই তোমরা যারা এখানে আসবে বা এসেছো, তাদেরও কি এমন কিছু অভিজ্ঞতা হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার পরে দেখা হবে।